আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের পত্রিকার সংবাদ শিরোনামে। প্রথমে জনকণ্ঠ। নির্বাচন ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে, সম্ভাব্য তারিখ নয়, দশ, এগারো, শীঘ্রই জানানো হবে রোডম্যাপ। সরকারের সঙ্গে কোনো বিরোধ নেই, সংবাদ সম্মেলনে সেনাবাহিনী। বাংলাদেশ প্রতিদিন। দেশ জুড়ে চতুর্মুখী বিক্ষোভ সমাবেশ, মিছিল, কর্মবিরতি, আন্দোলনে অবরুদ্ধ সচিবালয়। প্রথম আলো। বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নে এখনও ঐকমত্য হয়নি জাতীয় ঐক্যমত্য কমিশন, সচিবালয়ে বিক্ষোভ চলছেই। সরকার ও সেনাবাহিনী একে অপরের বিপরীতে দাঁড়ায়নি। নয়াদিগন্ত। সরকার ও সেনাবাহিনী মুখোমুখি দাঁড়ায়নি, একসঙ্গে কাজ করছে, সেনা সদরের ব্রিফিং। যুগান্তর। দেশব্যাপী একযোগে কর্মসূচি পালনের ডাক, বিক্ষোভে উত্তাল সচিবালয়। ইনকিলাব। এনসিপি অন্তর্বর্তী সরকারের ভ্যানগার্ড, নতুন মোড়ে রাজনীতি। সংগ্রাম। নানা দাবি, বিভিন্ন সংগঠনের আন্দোলন, বিক্ষোভ, হুমকি। সরকারের সঙ্গে সেনাবাহিনীর কোনো বিরোধ নেই, সেনা সদর। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করার ব্যাপারে অধিকাংশ দল একমত হয়েছে, আলী রিয়াজ। সমকাল। সমস্যাগ্রস্ত বিশ আর্থিক প্রতিষ্ঠান একীভূত হচ্ছে। কালের কণ্ঠ। মৃত্যুমুখী শিল্প, বেকারত্ব চরমে, পাঁচ বছরের সর্বনিম্ন রাজস্ব প্রবৃদ্ধি, এনবিআর বিভক্তির ধাক্কা আদায়ে। লাগামহীন খেলাপি ঋণ ঝুঁকিতে আরও চুয়াল্লিশ হাজার কোটি টাকা। ইত্তেফাক। প্রশাসনে বিশৃঙ্খলার আশঙ্কা, তত্ত্বাবধায়ককে ঐকমত্য, দ্বিকক্ষের সংসদেও বেশিরভাগ দল একমত। সরকারকে জিম্মি করলে পরিস্থিতি ভালো হবে না, হাসানাত।